নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের ২ নম্বরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের ২ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পার্ট 2। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, মেকলে মিনিট কি? ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রারম্ভে টমাস ব্যাবিংটন মেকলের নাম নিঃসন্দেহে স্মরণীয়। তিনি ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইন সচিব ও General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটির সভাপতি। এরপর মেকলে মিনিট। 1813 খ্রিস্টাব্দের সনদ আইন অনুযায়ী ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দেওয়া হয়, কিন্তু এই টাকা প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষাখাতে ব্যয়িত হবে এই নিয়ে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে তুমুল মতানৈক্য দেখা দেয়। এমতাবস্থায় লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইন সচিব পাশ্চাত্য শিক্ষা অনুরাগী মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের পক্ষে যে মিনিট বা প্রস্তাব পেশ করেন তাকে মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব বলা হয়। মেকলে প্রস্তাব দ্বারা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটে। এরপর দ্বিতীয় প্রশ্ন, চুঁইয়ে পড়া নীতি কী? পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এক অভিনব নীতি হিসেবে চুঁইয়ে পড়া নীতির সঙ্গে আমরা পরিচিত। ভারতীয় জনসমাজে পাশ্চাত্য শিক্ষার প্রসার কিভাবে ঘটবে তা নিয়ে ব্রিটিশ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশ্ন করা হলে তাদের পক্ষ থেকে চুঁইয়ে পড়া নীতির তত্ত্বের কথা জানানো হয়। এরপর মূল কথা, ভারতের উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানো হলে ওই উচ্চশিক্ষিত লোকেরা জনসাধারণের মধ্যে তার বিস্তার ঘটাবে। ফিল্টারের জল যেমন উপর থেকে পরিশ্রুত হয়ে চুঁইয়ে নিচে নামে, তেমনি ভারতীয় সমাজের উচ্চস্তর থেকে নিম্নস্তরে শিক্ষার বিস্তারের এই নীতি চুঁইয়ে পড়া নীতি নামে পরিচিত। এরপরের প্রশ্ন, বাংলা নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? রক্ষণশীল মনোভাবাপন্ন হলেও রাজা রাধাকান্ত দেব শিক্ষা বিস্তারে কিন্তু ছিলেন চরম প্রগতিশীল। স্কুল বুক সোসাইটি এবং ক্যালকাটা স্কুল সোসাইটির প্রতিষ্ঠায় তাঁর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এরপর নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব। নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব ছিলেন প্রবল উৎসাহী। নারী শিক্ষার উন্নতি বিধানে তিনি বিভিন্ন বিষয়ে একাধিক গ্রন্থ রচনা করেন। 1822 খ্রিস্টাব্দে রাধাকান্ত দেবের অনুরোধে পণ্ডিত গৌরমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি রচনা করেন। উক্ত পুস্তিকাটির প্রণয়ন এবং সেটির প্রচারকার্যে গৌরমোহন বিদ্যালঙ্কারকে সহায়তা করেছিলেন রাধাকান্ত দেব। এরপরের প্রশ্ন, ডেভিড হেয়ার ভারতের ইতিহাসে বিখ্যাত কেন? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে যেসব খ্রিস্টান মিশনারির অবদান আছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ডেভিড হেয়ার। তিনি ছিলেন স্কটল্যান্ডের একজন ঘড়ি ব্যবসায়ী। বাংলার মাটিতে ইংরেজি শিক্ষা প্রবর্তনের অন্যতম পথিকৃৎ হিসেবেও তিনি গণ্য হন। এরপর কৃতিত্ব। ডেভিড হেয়ারের উল্লেখযোগ্য কৃতিত্বগুলি হল: ১. তিনি এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগী হন। ২. হিন্দু কলেজ প্রতিষ্ঠায় তাঁর অবদান অনস্বীকার্য। ৩. পাশ্চাত্য শিক্ষার প্রসার, ইংরেজি পাঠ্যপুস্তক বিতরণ ইত্যাদির উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি এবং ইন্ডিয়ান স্কুল সোসাইটি গঠন তার অপর কৃতিত্ব। ৪. তিনি ব্যক্তিগত উদ্যোগে কলকাতায় পটলডাঙ্গা একাডেমি, বর্তমান হেয়ার স্কুল স্থাপন করেন। ৫. তিনি তৎকালীন জুরি প্রথা, প্রেস আইন, ভারতীয়দের কুলিরূপে বিদেশে পাচার ইত্যাদির বিরোধিতা করেছিলেন। এর পরের প্রশ্ন, বেথুন সাহেব বাংলা তথা বাঙালির ইতিহাসে স্মরণীয় কেন? ড্রিঙ্কওয়াটার বিটন বা বেথুন বিদেশি হয়েও তিনি ছিলেন একজন ভারতপ্রেমী ব্রিটিশ রাজকর্মচারী। এরপর বেথুন সাহেবের কৃতিত্ব। বিটন সাহেব একথা স্পষ্টতই উপলব্ধি করেছিলেন যে কুসংস্কারে পূর্ণ ভারতীয় উপমহাদেশে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির প্রচার ও প্রসার না ঘটলে ভারতবাসীর সম্যক উন্নতি বিধান সম্ভব নয়। সেই কারণে তিনি শিক্ষা প্রসারে উদ্যোগী হন। তাঁরই উদ্যোগে এবং দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, মদনমোহন তর্কালঙ্কার ও বিদ্যাসাগর মহাশয়ের সহযোগিতায় 1849 খ্রিস্টাব্দের 7ই মে 21 জন ছাত্রীকে নিয়ে কলকাতায় নেটিভ ফিমেল স্কুল তৈরি হয়, যা বর্তমানে বেথুন স্কুল নামে পরিচিত। বিটন সাহেব নিজে স্ত্রী শিক্ষা বিধায়ক নামক বইটির একটি সংস্করণ প্রকাশ করে তা প্রচার করেন। এছাড়া Female Juvenile Society, Kolkata Public Library ও বঙ্গভাষানুবাদক সমাজ গঠনে তার ভূমিকা অনস্বীকার্য। এর পরের প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন? ঊনবিংশ শতাব্দীর বাংলা তথা ভারতের ইতিহাসে প্রথম প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার ছিলেন মধুসূদন গুপ্ত। প্রথাগত স্কুল শিক্ষার শেষে তিনি সংস্কৃত কলেজে ভর্তি হন। অধ্যয়ন শেষে তিনি ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। এরপর অবদান। ১. কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হলে তিনি সেখানে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। ২. হিন্দু সামাজিক সংস্কার অমান্য করে তিনিই প্রথম প্রতিবাদী যিনি 1836 খ্রিস্টাব্দের 28শে অক্টোবর মানব মৃতদেহ ব্যবচ্ছেদ করেন।
৩. আধুনিক পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ইতিহাসে তিনিই প্রথম ভারতীয় যিনি ব্যবহারিক পদ্ধতির মাধ্যমে চিকিৎসাশাস্ত্রের উন্নতির প্রথম সোপান রচনা করেছিলেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।